Guys, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমি এসেছি পাঁশকুড়াতে, পাঁশকুড়া অনুপম নিরুপম নার্সারিতে। তো এখানে এখন কি কি গাছ আছে সেগুলো আপনাদেরকে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন জাস্ট। আর ভিডিওটাতে লাইক করুন, কমেন্ট করুন, কোন ধরনের ভিডিও দেখতে চান, কে কোথা থেকে দেখছেন এগুলো বলবেন। আর আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এই চ্যানেলটা নতুন, আমি এই চ্যানেলটাতে শুধুমাত্র গাছ নিয়ে ভিডিও করি। তো চলুন এখানে দেখাচ্ছি আপনাদেরকে কী কী গাছ আছে। এখানে ইনডোরগুলো দেখাচ্ছি প্রথমে, ঠিক আছে? এই ভিডিওর মধ্যে ইনডোরগুলো দেখাচ্ছি, আরও অন্যান্য ভিডিওতে অনেক গাছ দেখাবো। এই নার্সারিতে খুব সুন্দর সুন্দর গাছ আছে। আমি এটা ফ্রন্ট ক্যামেরা দিয়ে করছি, এবার ব্যাক ক্যামেরায় করি। তো দেখুন, এই যে অ্যান্থোরিয়াম গাছ, এগুলো সব ইনডোরের মধ্যেই আছে। আর বিভিন্ন কালার ভ্যারাইটি পেয়ে যাবেন এখানে। এই কালারটা দেখুন, খুব সুন্দর লাগছিল, দেখুন কত সুন্দর লাগছিল। রেড কালার তো জবাব নেই, মোটামুটি দু রকম তিন রকমের কালারের পেয়ে যাবেন। আর এই গাছগুলো অনেক বছর পর্যন্ত থাকে। দেখুন গাছগুলো শুধু দেখুন, দেখে মনটা ভালো করে নিন, ঠিক আছে? এই নার্সারি কোথায় কিভাবে আসবেন সেটা আমি বলে দেবো। আপনারা যেনারা দেখেন আমার ভিডিও ওনারা জানেন, আগের চ্যানেলগুলোতে যেনারা দেখেছেন। তো চলুন দেখতে থাকুন। আর এখানে আছে বিভিন্ন ধরনের ইগলোনোমা, ইগলোনোমার বিভিন্ন ভ্যারাইটি আছে, বিভিন্ন দাম আছে। এই লিপস্টিক আছে, এখানে লিপস্টিক টবের মধ্যে আছে যেগুলো, সেগুলো একটু বেশি দাম। আর এগুলো 100 টাকার ভিতরে পেয়ে যাবে যেগুলো প্যাকেটে আছে। আর ওইখানে আছে ওই ইগলোনোমাগুলো একটু কম দাম আছে, টবের মধ্যে যেগুলো সেগুলো একটু বেশি দাম। এখানে বাই কালার, এগুলো ইনডোর, সব ইনডোর এগুলো আছে। তো চলুন আরও এখানে বিভিন্ন গাছ রয়েছে ইনডোর সব। এখানে আছে জেড প্ল্যান্ট। এই জেড প্ল্যান্ট কিন্তু খুবই ভালো। এই জেড প্ল্যান্টকে আমরা অনেকেই মা লক্ষ্মীর মানে এ করি আর কি। এই জেড প্ল্যান্টে লক্ষ্মী ঠাকুরের বসবাস, এটা আমি শুনেছি। তো এগুলো আপনারা ওই 100 টাকার ভেতরে পেয়ে যাবেন। এখানে ইগলোনোমা আরও আছে অনেক। আর এইগুলো আছে, এগুলো আছে দেখুন। এই গাছগুলো খুব ভালো। এগুলো বড় টবের মধ্যে আছে, ছোট টবের মধ্যে যেগুলো আছে ওগুলো 50 টাকা 60 টাকার মধ্যে পাবেন। এইগুলো নমাগুলো দেখুন। ইনডোর প্ল্যান্ট এখানে বিভিন্ন কালেকশন রয়েছে। এখানে আছে, ওইদিকে তো বিভিন্ন আছে, ওই দিকেরগুলো আমি অন্য ভিডিওতে শেয়ার করব। আর এখানে এইগুলো ইনডোর না, এগুলো outdoor flower plant all time. এগুলো তো নয়নতারা আপনারা জানেন, এগুলোই 20-25 টাকা করে হয়তো হবে, ছোট প্যাকেটের মধ্যে আছে। দেখুন জাস্ট।
আর এখানে এইগুলোও ইনডোর না, এগুলো সব শীতকালের ফুল সব। এগুলো আছে ওই এ আছে, এইটা ভুলে যাচ্ছি এখন, গেঁদাটা আছে। আর এই এটা আছে ওই যে ইনকা গেঁদা আছে, এখানে চীনা গেঁদা আছে, আর এটা চন্দ্রমল্লিকা, এই নামটা মনে আসলো। আমরা নাম ভুলে যাই শুধু। আমি মানে যেখানে থাকি সেখানে ফুলের আর কি আড়ত, সেইখান থেকে এসেছি, মানে সেইখানকার ছেলে ফুলের নাম ভুলে যাওয়া মানে তো একটা কেমন লাগে, তাই না? এগুলো চন্দ্রমল্লিকা। তো চলুন এইখানে যে ইনডোর প্ল্যান্টগুলো আছে এগুলো দেখুন, বিভিন্ন গাছ আছে, সব গাছের নাম ও দাম আমি জানি না, তো জেনে বললে হয়। এখন কাস্টমার আছে, ব্যস্ত আছে দাদা। চলুন। আর এগুলো আপনারা ওই 30-40 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো ইনডোর করে রাখা যায়, আউটডোর করে রাখা যায়। এই ইনডোরগুলো দেখুন, এগুলো ভালো। চলুন এখানে পনসিটিয়াগুলো দেখাই। পনসিটিয়া এমন একটা প্ল্যান্ট যেটা শীতকাল আসলেই এর পাতা কিন্তু লাল হয়ে যাবে, আর গরমকাল বা বর্ষাকাল অন্যান্য সময় এই সময় কিন্তু এই ধরনের সবুজ হয়ে থাকে। এই ছোট ছোট পনসিটিয়াগুলো ওই 30-40 টাকা করে পড়বে, 25-30 টাকা এরকম দাম আছে, বিভিন্ন দামের আছে। এখানে বড় প্যাকেটেরগুলো 50 টাকা। তো এখন কালার আসেনি, কেউ নিতেও চাইবে না, আর কারো লক্ষ্যও পড়বে না। আর এইগুলো আছে, এগুলো ওই 100 টাকার ভিতরে আছে লিপস্টিক। আরও বিভিন্ন গাছ তো আছে, এটাতে আমি ইনডোর শেয়ার করলাম। গাছগুলো দেখুন আপনারা, কত সুন্দর লাগছিল। চলুন ওই দিকটায় যাই, ওই দিকটায় আরও ভালো ভালো গাছ আছে। এই যে এখানে আছে স্পাইডার প্ল্যান্ট, আর এইগুলো আছে স্পাইডার প্ল্যান্ট। এখানে ছোট প্যাকেটের যেগুলো আছে 30 টাকার মধ্যে পেয়ে যাবেন, 30-40 টাকা। এগুলোর দাম বেশি একটু, বড় টবে যেগুলো আছে, ছোট গাছ পেয়ে যাবেন এখানে। আর এখানে আছে স্নেক প্ল্যান্ট, স্নেক প্ল্যান্ট বিভিন্ন ভ্যারাইটির আছে এখানে, যতগুলো আছে আছে, আর ওই দিকে আছে। এটাতে আমি জাস্ট ইনডোর দেখাচ্ছি, যখন ইনডোরগুলোই দেখাই আপনাদের। ইনডোর যেনারা কালেকশান খুঁজছেন এই ভিডিওটা ওনাদেরকে শেয়ার করে দিন। এই গাছটা খুব ভালো লাগছিল। এইটা কি গাছ গো দাদা? মনস্টেরা নাকি? এটা মনস্টেরা তো নয়, এটা কি গাছ? এটা কি?
জানাডু, জানাডু জানাডু বল, জানাডু।
জানাডু। কত দাম আছে?
130 টাকার মধ্যে হলে সেল হবে।
হ্যাঁ, 130-40, 150-র মধ্যে মোটামুটি পাবেন। দামগুলো এখানে দাদারা যে মানে খুব ভালোভাবে জানে না, তবে এইগুলো আপনারা আসলে 10-20 টাকা কম বেশি, এইগুলো কোনো ব্যাপার নয়।
আর এটা খুব ভালো লাগছিল, এগুলো প্রায় 100 টাকা করে দাম আছে, ঠিক আছে। এই যে এটা ইনডোরটা খুব ভালো ছিল, এই যে দেখুন জালবা একদম। এই যে ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। চলো এটাতে ইনডোর দেখাবো বলছি, এখন লাকি বাম্বুগুলোও দেখাই।
ক্যারিতে দিয়ে দেবো, হাতে ঝুলিয়ে দেবো।
এই দেখুন এই গাছটা দেখুন, এই লাকি বাম্বু এখানে আছে, যার সময় ফিটিং চাইলে নিতে পারেন।
সে বরং ভালো।
আর এখানে শুধু লুজ পাওয়া যায়।
যে বাঁধাবেন
আর এখানে স্যাকুলেন্ট ভ্যারাইটিগুলো গাছগুলো ভালো, কম্ব কমল, লক্ষ্মী কমল, এই যে এইগুলো তো এগুলো ভালো আছে, এই 120-30 টাকার ভেতরে আছে হয়তো, তাই তো দাদা?
হুম, আমার দিকে দেখা, নাম্বার 1 2।
হ্যাঁ, তোমরা কি বলতে যাচ্ছ?
আমরা বলতে যাচ্ছি, আমরা তিনন্দপুর গ্রাম নিবাসী, মাননীয় কল্যাণ মাইতি মহাশয়ের নার্সারি বাগানে আমরা কাজ করি।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, তিনি হচ্ছেন প্রথম লেবার, আমি হচ্ছে দ্বিতীয় লেবার।
দ্বিতীয় লেবার।
আমরা এই কাজে বিশেষ দক্ষবান লোক এবং বিশেষ কিছু গাছের নাম জানি এবং কাজ করি। হ্যাঁ, এই হচ্ছে আমাদের কাজ।
আরে কেউ যদি কোনো কমেন্ট করে কোনো গাছের দাম বা নাম জানতে চায়, বলে দিবে তো তুমি?
হ্যাঁ, যতটা জানি ততটাই বলবো, যতটা জানি ততটাই বলবো।
আচ্ছা, এখানে অর্কিড গাছ আছে। আচ্ছা ঠিক আছে।
আমি তো আর বিশেষ দক্ষ নয় যে মানে অলরাউন্ডার এবং বিশেষজ্ঞ নয়।
আমাদের যেখানে আছে
এমন কিছু হয় না যে মানে পৃথিবীতে এমন এমন গাছ আছে, সেসব গাছ হয়তো আমরা কোনোদিন দেখিনি, তাই তো?
হ্যাঁ, যেটা আমার অজানা সেটা জানিনি, সেটা কি করে বল।
সেটা কি করে বলবো?
এই যে অর্কিড,
হ্যাঁ, আর ওইটা
অর্কিড কত করে গো? আমার জবাগুলো, আমার 10টা জবা আছে।
হ্যাঁ, আছে তোমার জবাব।
এই তোমার বাঁধা হচ্ছে।
ব্যাগ দিবে কিন্তু, আমি ব্যাগ আর নেই।
আমি তো তোমার কাজের দায়িত্ব ফেলেছি।
আচ্ছা, আর রুবি লঙ্ঘন একটা। হ্যাঁ,
চলো এই যে ব্রাজিলিয়ান বাম্বু, ঠিক আছে, এগুলো দাম আছে ওই 200 টাকার কাছাকাছি, তাই তো দাদা?
রেড ডায়মন্ড পেয়ারা।
ব্রাজিলিয়ান বাম্বু 200 টাকার কাছাকাছি তো নাকি?
হ্যাঁ, ওইরকমই ভালো।
হ্যাঁ ওরকমই হবে। ব্রাজিলিয়ান বাম্বু আরও আছে।
আচ্ছা, এই রেড ডায়মন্ড লিখছো একটা,
আর এখানে এটাতে ইনডোর দেখাবো বলেছিলাম, তো এখানে টব তো পাবেন আপনারা। আর এই যে গ্যাডির গেড়, গ্যাডির গেড় পেয়ে যাচ্ছেন, বিভিন্ন কালার এখানে রয়েছে।
জামরুল একটা।
গ্যাডির গেড়টা আমাকে দিয়ে দিচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ, দিয়েছি।
আর এই যে কোকোপিট, ভার্মি কম্পোস্ট কোকোপিট, এই যে এইগুলোই 100 টাকার ভেতরে আছে, আর এগুলো 20-30 টাকার ভেতরে আছে, ঠিক আছে, 30 টাকার ভেতরে।
জামরুল একটা, জামরুল। আচ্ছা, ফুল একটা, ফুল
ওই চারটাই চারটাই।
চারটা, চারটা।
চলো এখানে কিন্তু গান হচ্ছে, কপিরাইট না পড়ে যায় ভিডিওটায়।
আর জামরুল
আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যদি একবারে না দেখার সময় পান অন্যান্য সময় দেখবেন।
আর একটা, একটা আপনার।